Hello বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দু হাজার চব্বিশ সাল কিন্তু শেষ হতেই চললো, মাঝখানে মাত্র আর একটা দিন, তারপরে কিন্তু নতুন বছর নতুন করে শুরু। তো নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা রইল। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়েই ভিডিওটা শুরু করছি। দু হাজার চব্বিশ সালে আমরা কে কি করেছি আমরা অনেকেই হয়তো ভুলে যাব, কি কি ঘটেছে সেগুলোও হয়তো ভুলে যাব, কিন্তু google কিন্তু মনে রেখেছে। Google এ দু হাজার চব্বিশ সালে সবথেকে বেশি কি সার্চ করেছে ভারতীয়রা সেই বিষয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমার channel M C U my creative universe অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে কিন্তু লোগোটা দেখা যাচ্ছে, একবার ক্লিক করলেই সাবস্ক্রাইব বাটনটা চলে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বছরের শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা, আর মাত্র একদিন পরেই নতুন বছরে পা রাখবো আমরা। এই সারা বছর ধরে কি কি হয়েছে, কেনই বা হয়েছে, সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন জেগেছে, আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে google search করা হয়েছে। আর প্রতি বছরের মতো এবছরও google একটি তালিকা প্রকাশ করেছে, সেখানে এদেশের মানুষ সবথেকে বেশি কি কি সার্চ করেছে সেগুলোই তুলে ধরা হয়েছে। দু হাজার চব্বিশ সালে টপ সার্চে রাজনীতি নয়, জায়গা পেয়েছে খেলাধুলা। এবছর আইপিএলে ক্রিকেটারদের পারফরমেন্স এবং ম্যাচ রিপোর্ট এইসব নিয়েই সবথেকে বেশি আগ্রহী ছিল দেশবাসী। তবে টপ সার্চের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। দু হাজার সাত সালের পর এই প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতল ভারত। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ের পরেই বিরাট কোহলি ও রোহিত শর্মা তাদের অবসর ঘোষণা করলেন এবং দেশবাসীর মন ভাঙলেন। তবে টপ সার্চে প্রথম স্থানে রয়েছে কোন তথ্যটি, সে বিষয়ে আমরা আলোচনা করব। চলো জেনে নিই পরবর্তী সার্চগুলো সম্পর্কে। Google এ প্যারিস অলিম্পিক নিয়েও অনেক সার্চ হয়েছে। জ্যাভলিনে নীরজ চোপড়া রূপো জিতে আর মনু ভাকের শুটিংয়ে জোড়া ব্রোঞ্জ এনে ভারতের নাম উজ্জ্বল করেছেন। আর ভারতীয় হকি টিমও রূপো জিতেছে। Google এ এবার লক্ষ লক্ষ ভারতীয় বিশ্ব উষ্ণায়নের কারণ জানতে চেয়েছে। এই অত্যাধিক গরম, অত্যাধিক গরমের কারণ Google এ সার্চ করেছে এবং কবেই বা কমবে এই গরম, কবে নিস্তার পাবে দেশবাসী, সেই বিষয়েও কিন্তু google search করা হয়েছে। আর ফাইনালি যে ব্যক্তিকে নিয়ে এই বছর সবথেকে বেশি সার্চ হয়েছে তার কথা না বললেই নয়, রতন টাটা। চলতি বছরেই প্রয়াত হন টাটা গ্রুপের কর্ণধার তথা শিল্পপতি রতন টাটা। তাকে নিয়ে ভারতবাসী সবথেকে বেশি সার্চ করেছেন আর তার নামটাই একদম শীর্ষে।
চলতি বছরে টাটা গ্রুপ আমাদের দেশবাসীকে অনেক নতুন নতুন গাড়ি, নতুন মডেল, নতুন ইভি মডেল দিয়েছে, যা কখনোই ভোলার নয়। আর চলতি বছরেই কিন্তু আমরা রতন টাটাকে হারিয়েছি। তিনি কিন্তু শুধু একজন শিল্পপতি বা টাটা গ্রুপের কর্ণধারই নন, তিনি অনেক বড় মাপের একজন সমাজসেবী ছিলেন। আর এইরকমই আরেকজন উজ্জ্বল নক্ষত্রের কথা না বললেই নয়, মনমোহন সিং, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তাকেও কিন্তু আমরা এই ডিসেম্বর মাসে হারিয়েছি, ছাব্বিশে ডিসেম্বর। মনমোহন সিং বিরানব্বই বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান। তারও কিন্তু কৃতিত্ব কিছু কম নয়। এমসিইউ টিমের তরফ থেকে রতন টাটা এবং মনমোহন সিংকে কুর্নিশ জানাই, তারা আমাদের দেশকে অনেক কিছু দিয়েছে। তাই এরকম উজ্জ্বল নক্ষত্রকে হারানোর কষ্ট প্রতিটা ভারতবাসীর। তাই কেন্দ্রীয় সরকার সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you, thanks for watching.